নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ খবর আপলোড হলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান এবং খবরটি দেখতে পারেন, যা আপনাদের নিত্যদিনের প্রয়োজন। আজকের গুরুত্বপূর্ণ খবর হলো, দ্বিতীয় দফার বৈঠকে নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন নতুন তথ্য নিয়ে এলেন। সেখানে এতদিন আপনারা শুনেছেন যে আধার কার্ড একা একা চলবে না, অর্থাৎ শুধু আধার কার্ড দিয়ে আপনারা এই SIR এর বৈতরণী পার হতে পারবেন না। তাহলে সঙ্গে কি লাগবে এতদিন জানা যায়নি, কি কি কাগজ দেওয়া লাগবে। এতদিন অনুমেয় ছিল যে ওই যে এগারোটি নথির কথা বলা হয়েছে, সেই এগারোটি নথির মধ্যে হয়তো যে কোনো একটি লাগবে, কিন্তু তাছাড়া অন্য নথি দিলে হবে সাবঅর্ডিনেট, কারণ ওই এগারোটা নথি তো আপনার কাছে নেই, তাই আপনি আধার কার্ড দিয়ে দিচ্ছেন। সুতরাং ওই এগারোটা নথির থেকে একটি নথি আধার কার্ডের সঙ্গে দিতে হবে, এটা যুক্তিগ্রাহ্য নয়। সুতরাং আপনাকে কি দিতে হবে এটা অবশ্যই জানতে হবে। জানার জন্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এছাড়া ভিডিও শেষে আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের জন্য আছে, সেটা আপনারা দেখবেন। তাহলে বলুন তো, এই SIR কেন হচ্ছে? SIR হওয়ার উদ্দেশ্যটা কি? SIR হওয়ার উদ্দেশ্য হলো ভোটার লিস্ট থেকে মৃত ভোটার বাদ দেওয়া, অযোগ্য ভোটার বাদ দেওয়া এবং ডুপ্লিকেট ভোটার বাদ দেওয়া। এছাড়া যে সমস্ত ভোটারের ডবল ট্রিপল জায়গায় নাম রয়েছে তাদের বাদ দেওয়া এবং অনুপ্রবেশকারীদের বাদ দেওয়া, এর মূল উদ্দেশ্য হলো এটা। সর্বোপরি ভোটার লিস্টটিকে অর্থাৎ ভোটার তালিকাটিকে ফ্রেশ অ্যান্ড ফেয়ার করা, জলমুক্ত করা, এটা হচ্ছে SIR এর মূল লক্ষ্য। তাহলে এই SIR এর মূল লক্ষ্য এটা করতে যে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাক সেটা আমরা চাইবো না, নির্বাচন কমিশনও চাইছে না যে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাক। যে প্রকৃত ভারতবাসী, যে ভারতবাসী যার ভোটারে নাম থাকা যোগ্য, তার নামটি যেন ভোটার লিস্টে থাকে, তা যে কোনো মূল্যে, যে কোনো ভাবে। তাই এই ভোটার লিস্টে যেন ফ্রেশ অ্যান্ড ফেয়ার হয়, অর্থাৎ ভারতবাসী, প্রকৃত ভারতবাসীর এই ভোটার লিস্ট যেন হয়। সে তিনি হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, জৈন হতে পারেন, হিন্দু মুসলিম যাই হোক না কেন, তিনি প্রকৃত ভারতবাসী, তিনি ভারতের নাগরিক, তাই তার ভোট আমাদের এই ভোটার লিস্টে থাকা উচিত। সে ভারতবর্ষের যে কোনো রাজ্যে হোক আর আমাদের পশ্চিমবঙ্গ, এটা হওয়া উচিত। সেই জন্যে এই SIR. তাহলে SIR কেন, উদ্দেশ্য বুঝলেন। এছাড়া আজকের আর কি প্রতিবেদন উঠে এলো দেখুন। ভোটার তালিকা সংশোধনের SIR দ্বিতীয় দফার বৈঠক শেষে বড় ঘোষণা করলেন রাজ্য নির্বাচন কমিশন। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং নির্ভুলতা নিশ্চিত করতে এবার ভোটারদের জন্য নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। তাহলে নয়া নির্দেশিকা জারি করা হয়েছে, কি সেই নির্দেশিকা পরপর দেখতে হবে। কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা বা সংশোধনের ক্ষেত্রে শুধুমাত্র আধার কার্ড দেখালেই হবে না, এর সঙ্গে বাড়তি নথি মানে এডিশনাল ডকুমেন্টস জমা দেওয়া বাধ্যতামূলক। তাহলে আপনার কিছু নেই, শুধু ডকুমেন্টস, আধার আছে, আধার দিলেন, তাহলে তো শুধু আধার দিয়ে হবে না, তবু যদি কিছু না থাকে তাহলে আধার দিয়ে জমা দিতে হবে এবং বলতে হবে আমার আর ডকুমেন্টস কেন নেই, সেটা আপনাদের বলতে হবে, যাচাই বাছাই হবে। কেন এই নতুন নিয়ম? দেখুন কেন এই নতুন নিয়ম। সাম্প্রতিক সময়ে ভোটার তালিকা সংশোধন নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে বিতর্ক তৈরি হয়েছে। যদিও রাজ্য নির্বাচন কমিশন সকল বৈধ ভোটারের ভোটারকে আশ্বস্ত করেছেন যে কমিশনের আশ্বাস কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। তা সত্ত্বেও এই প্রক্রিয়াকে আরও ত্রুটিমুক্ত ও বিশ্বাসযোগ্য করতে ভোটারদের পরিচয় ও ঠিকানার প্রমাণ হিসেবে আধার কার্ডের পাশাপাশি আরও একটি বৈধ নথি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কমিশন। তাহলে আরও একটি বৈধ নথি জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন কমিশন। কি সেই নথি দেখবো এবার, কি সেই নথি? যে নথিগুলো সহায়ক হবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে নথিগুলো আপনার সহায়ক হবে সেগুলো দেখুন। আধার কার্ডের পাশাপাশি যে কোনো একটি বৈধ নথি গ্রাহ্য হবে, যেমন পাসপোর্ট। তাহলে পাসপোর্টটা আপনার আজ আগেই এগারোটি নথির মধ্যে আছে, সুতরাং পাসপোর্ট যদি থাকে তাহলে আপনার SIR কমপ্লিট হয়ে যাবে আগেই। তাহলে এক্ষেত্রে বলা যাবে যে আমাদের পাসপোর্ট নেই। তাহলে দ্বিতীয় কি হবে? দ্বিতীয় হলো বিদ্যুৎ বিল। আপনি যখন বাড়িতে বসবাস করেন এবং কারেন্ট বিল তো আপনি দেন, সেই কারেন্ট বিলের যে হলুদ কার্ডটি আছে সেই কার্ডটি অথবা আপনি যে মাসে মাসে বিল পেমেন্ট করেন তার একটি বিল আপনাকে দেখাতে হবে। তাহলে এটি কিন্তু এগারোটির মধ্যে নেই।
তৃতীয়ত, ব্যাংক বা পোস্ট অফিসের পাসবুক। আপনি বলবেন যে ব্যাংক ব্যাংক পোস্ট অফিসের পাসবুক তো এগারোটি নথির মধ্যে আছে, সুতরাং ওটি তো আমার নেই। ঠিক আছে, আপনাকে দেখাতে হবে না, তাহলে আপনি বিদ্যুৎ বিল দেখান, আর নইলে চার নাম্বারে আপনি রেশন কার্ড দেখান। রেশন কার্ড নেই এমন এমন মানুষের সংখ্যা অনেক কম আছে, সুতরাং রেশন কার্ডটি আপনি দেখাতে পারবেন। এছাড়া পাঁচ নম্বরে আপনি ড্রাইভিং লাইসেন্সও দেখাতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি। এর সঙ্গে আরো কিছু ডকুমেন্ট যোগ হয় কিনা, যার জন্য ইত্যাদি কথাটা বলা হয়েছে। ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারবেন। তাহলে আপনি আধার কার্ডের সঙ্গে এই পাঁচটি ডকুমেন্টসের যে কোনো একটি দেখাতে পারবেন। তা আপনার যদি ব্যাংকের বা পোস্ট অফিসের বই উনিশশো সাতাশি সালের আগে না থাকে, পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে না থাকে, দেখাবেন না। পাসপোর্ট আপনার নেই, দেখাবেন না। কিন্তু বিদ্যুৎ বিল, কারেন্ট বিল তো আপনার আছে, ড্রাইভিং লাইসেন্স তো থাকতে পারে, আর রেশন কার্ড তো আছেই। তাহলে আধার কার্ডের সঙ্গে এই পাঁচটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনি দেখাবেন। এছাড়াও ধরুন আপনার ভোট আছে, ভোট আছে, ভোট করার সময় আপনি অন্যান্য যে কোনোভাবে ভোট করেছেন, এখন আপনার কাছে আধার কার্ড ছাড়া নেই, তাহলে আপনি আধার কার্ডের সঙ্গে আপনার ভোটার I কার্ডটা দিয়ে দেবেন, জেরক্স দিলেন, আধার কার্ডের সঙ্গে ভোটার I কার্ডটা দিলেন, তাহলে তো লিঙ্ক প্রমাণ হলো। আধার কার্ড দিয়েই তো আপনি ভোটার লিস্টে নাম তুলেছেন বা ভোটার I card করেছেন, সুতরাং একটা লিঙ্ক হলো। এই যে লিঙ্কেড ডকুমেন্ট চেয়েছিল, লিঙ্কেড ডকুমেন্ট চেয়েছিল, সুতরাং এটা দিয়ে আপনি লিঙ্ক প্রমাণ করতে পারলেন। কমিশনের এই উদ্যোগের ফলে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া আরও সুষ্ঠু ও নির্ভুল হবে বলে মনে করা হচ্ছে। এখন দেখার সাধারণ মানুষ কমিশনের এই নির্দেশিকাকে কিভাবে গ্রহণ করেন। এছাড়া বলা হয়েছে, দেখুন দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে, রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের বা SIR প্রক্রিয়ায় প্রক্রিয়া অক্টোবরে শুরু হচ্ছে না। একটা গুরুত্বপূর্ণ খবর পেলেন যে অক্টোবরে মূল SIR প্রক্রিয়া শুরু হচ্ছে না। এমনিতে SIR প্রক্রিয়া শুরু হয়ে গেছে, গোয়িং অন, কিন্তু মূল যে SIR প্রক্রিয়া অর্থাৎ ফর্ম ফিল আপের কাজ সেটা শুরু হচ্ছে না অক্টোবরে। কেন? পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর সিইও দপ্তর সূত্রে খবর, টানা উৎসব ও ছুটির কারণে নভেম্বর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে SIR শুরু হতে পারে। তাহলে অক্টোবর মাস, সেপ্টেম্বরের শেষের থেকে অক্টোবর পুরো তো ছুটি ছাটাই কাটিয়ে যাচ্ছে, সুতরাং সেই জন্য হচ্ছে না। উপনির্বাচন কমিশনারের নির্দেশ পনেরো অক্টোবরের মধ্যে প্রস্তুতি সারতে বলা হলেও সরকারি ছুটির জন্য কাজ পিছোচ্ছে। তাহলে দেখলেন আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা পেয়ে গেলেন যে অক্টোবরে মূল SIR এর কাজ শুরু হচ্ছে না, কারণ টানা ছুটির জন্য সমস্ত কাজ গুছিয়ে ওঠা যাচ্ছে না। তার জন্য হয়তো নভেম্বরে প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে, প্রথম সপ্তাহে হয়তো শুরু হয়ে যাবে মূল SIR এর কাজ। তাহলে এই খবরটি আপনাদের দেওয়ার ছিল, জানিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।